দেখো বন্ধুরা, আমার ফুলতে বের করতে যাবে, আমার তো যেতে হবে না, আমার পড়তে হবে। ও বন্ধুরা, আমার ফুলটু আমাকেও বের করতে যাচ্ছে, যেতে হবে না, আমার পড়তে হবে।
না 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 শুনি না না না
আমি সন্ধ্যেবেলায় থাকবো কি করে? থাকো থাকো, আমিও চলে যাবো। দেখো বন্ধু, যেতে হবে। শুনু রাত্রিবেলা আইসক্রিম আনবানি, চাউমিন আনবানি, থাকো থাকো, না যেতে হবে না।
না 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 আমি যাবো, আমি যাবো যাবো না টাটা।
লুলটু লুলটু থাকো, যেতে হবে না। না যেতে হবে না। শুনতো গো,
তোমার কথা শোনাবে।
একটু যাবে বলে তাই নতুন জুতো পরছে দেখো বাবা। আন্টু থাক, রাত্রিবেলায়
এই যে আমার চটি না, এটা হলো মার চটি, আমার চটি।
এটাই তুমি পায়ে দিয়ে যাও।
হবে না, ছিঁড়ে যাবে। এই যে হবে না, এই যে
হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে, শুনু লাগছে তোমার, সুন্দর লাগছে জুতোটা।
থাক, পরে না, ঢিলে যাবে, ঢিলে যাবে।
বাক্স ফেলে দিলাম।
হ্যাঁ আর তারপরে
না, বাক্স থেকে দে।
আমার তো মনে হয় আমারই।
এটা কার? বাবা বাবা, সেই জুতো, ওরে বাবা,
একদম ভোগে আমার।
সুন্দর জুতো পরেছে আমার শুনু। কোথায় যাবা শুনু তুমি?
যাবো বিয়ে করতে,
তুমি বিয়ে করতে যাবে এই ড্রেস পরে? ও ভগবান গো, নাকি বিয়ে করতে যাবে? আমার বৌমার দরকার নেই এখন, সুখে দুটো ভাত খেতে পাচ্ছি, এরপরে আমি আর খাতে পারবো না। তোমার বৌমা আনতে হবে না, তুমি কয় বছর পরে এনো। শোনাচ্ছেন কি শ্বশুর বাড়িতে দিয়েছে? তুমি কোথায় যাচ্ছ?
বিয়ে করতে যাচ্ছি।
হ্যাঁ
বিয়ে বিয়ে
হ্যাঁ
হ্যাঁ বলো না, আমার দাসি আনতে যাচ্ছি
এসছে বরের চেনটা বাইরে রাখো। ওই সানাইও বাজছে বিয়ের। হুম বাবা, সুন্দর লাগছে। কোথায় যাবা মনা তুমি? সেন্টারিং কাজ? আমার না, কোথায় যাবা সেন্টারিং কাজে?
বিয়ে করতে।
বিয়ে করতি? শুনো শুনো গো, তাকাও।
চারটে।
হ্যাঁ চারটে গেল। অনন্টু অনন্টু থাকো, নন্টু বাড়ি।
আর এটাই তো ভালো ছিল। আবার জামা খোলা করতে হবে।
এটা উজালাটা ঠিক আছে।
কি নাচ রে বাবা। কদিন স্কুল বন্ধ যাবে, পড়াশুনো বন্ধ যাবে।
এই চটি সাবধানে পরবা।
বড় দেখে এনেছে, সাবধানে পড়বা কিন্তু মনা, বলে দিলাম।
370 টাকা দাম নিছে।
ওরামই দাম
আমরা বলো প্লাস্টিক তুলে রাখ।
300।
বেশি করে খাবি, কয়েকদিনে 7 দিন না খাইতে পারি।
বল তুমি চলো, তুমি 7 দিন না খা থেকে, তাই না?
রুমালটা ব্যাগে ভালোই তো।
ওই ঘড়ি দেখ কয়টা বাজে।
এই যে 3টা 5টা বাজে, 5টা বাজে গেছে।
ওই বোতলটা কি করতো?
বাজলো না, 5টা বেজে গেছে।
এই চটি কিন্তু যাবে ওরকম খেলাধুলা করলে। ওখানে লোক যাচ্ছে না তো।
গাড়ি রেডি, গাড়ি ম্যান।
ভিতরে মনে হয় একটু।
বয়রা মেলাবার গামছা কার খুব মানে।
শুনটু যাচ্ছ তাহলে যাও, দুর্গা দুর্গা।
এটা ঘড়ি।
ঠিক আছে শুনটু।
কোনো দিদি ফিদি থাকতো
মামা হ্যাঁ, ওকে বাড়ি দুটো দিদি আছে।
পায় নাকি?
না পারে না, এদিক তাকাও যাও।
এই একটা লাইট ও লাগছে না গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই একটা লাইট। না না
বদমাইশি করো না জানো, ভালোভাবে চলো।
আর ওর ওই ফুল প্যান্ট দিছে একটা,
হ্যাঁ, আর একটা হাফ প্যান্ট
গ্রিন
একটা প্যান্ট
সব এটা গিয়ে পরবে, আর একটা পরবে, রাত্রির আর একটা পরবে, আবার কি চলে আসবে দিনে। কালকের দিনটা খোলো, তুই ও অতগুলো নিয়ে কি করবে? সন্টু যাও,
রেড
হরে কৃষ্ণ যাও।
আর একটু।
সন্টু তা যাও, টাটা।
আসলাম।
মার মনটাও পিছন পিছন যায়। টাটা। ভাল লাগছে না বন্ধুরা, মনা বেড়াতে গেল দাদু ঠাকুমার সাথে, বাড়ি আসবে মঙ্গলবারে। এরম একা তো ছাড়ি না, সঙ্গে আমি যাই, কিন্তু এবার আর যাওয়া হলো না, কেন তো তোমাদের দাদাভাইয়ের হাটবার আজকে।
সন্তান হয়ে গেলে তাদের মায়া বড় কষ্ট। মনে হচ্ছে বাড়িটা দেখো পুরো ফাঁকা। যখন থাকে বলি স্কুলে যাই, প্রাইভেটে যাই, ভালোই থাকি। তুই যতক্ষণ বাড়ি থাকিস না, স্কুল প্রাইভেটে থাকে ভালো থাকে। আর এখন দেখো স্কুল প্রাইভেটে থাকলেও ভাবি তো বাড়ি আসবে টাইম মতন। আর এ তো তোমার গেছে 3 দিন পরে বাড়িতে আসবে। 3টে দিন কি করে কাটাবো আমি বলো? টাটা।